ছোট বোনের বিয়ের প্রস্তুতি চলতেছে, হয়তো থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আমার ছোট বোনের বিয়ের প্রস্তুতি চলতেছে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আজকে বাড়ি ভর্তি মেহমান আসবে, তো তার জন্য কিন্তু রান্না বান্না করতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, চিংড়ি মাছের বিরন বানাবো, বোনা। তো বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে বিরন করব। তো আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া কিন্তু মাংস দিয়ে মুড়ি খাইতেছে, তো আমি একটুখানি শেয়ার করছি। আর এখানে গরু মাংস রান্না হইতেছে, তো অনেকগুলো মেহমান আসবে, 20-22 জনের মতো, তো সেগুলোর জন্য রান্না করা হইতেছে, দেখতেই পারছেন। হয়তো ক্যামেরায় ততটুকু দেখা যাইতেছে না, কিন্তু এখানে অনেকগুলো মাংস রান্না করা হইতেছে। আর হয়তো থাম্বনেল দেখে আমি তো বলে দিলাম ছোট বোনকে দেখতে আসবে আজকে। তো আপনারাও সাথে থাকুন, দেখতে পারবেন। পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন ভালো ভালো করে। তো আজকের ভিডিওটা এইগুলোই দেখুন, সারাদিন কি কি করতেছি। আর এইখানে কিন্তু আমি চিংড়ি মাছ ভুনা করার জন্য তারপর সেই যে হলুদ মরিচ এগুলো সব কিছু দিয়ে নিতেছি। তো আমি যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো সকালবেলা কিন্তু আমরা চা পানি খেয়ে নিছি, তারপর রান্না বান্না বসিয়ে দিছি। এই তো রান্না করতে বসে গেছি মেহমানদের জন্য। তো যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করব। আর এখানে চিংড়ি মাছ ভেজে নিতেছি, দেখতেই পারছেন। তো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিছি, আর এখানে চিংড়ি মাছগুলো লবণ মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে যে কড়াইতে দিয়ে দিছি। তারপরে এখানে একটু ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের আমার ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আমি কিন্তু কালকে সন্ধ্যাবেলা চলে আসছি মায়ের বাড়িতে, তো মেহমান আসবে, তো আমাদের আগে আসছি আর কি। তো সন্ধ্যাবেলায় চলে আসলাম, সকালবেলা এত দূর থেকে আসাটা কষ্ট হয়। আর এই তো গরু মাংস কিন্তু হয়ে গেছে প্রায় শেষের দিকে, তো আমি একটু শেয়ার করছি। তো অনেকটাই ধোয়া উঠছিল আর কি, তো এটা আর কি ভিডিওটা ঘোলা ঘোলা হয়েছে ধোয়ার জন্য, তো আপনারা কিছু মনে করবেন না। তো আমার ছোট ভাইকে দিয়ে কিন্তু আমি ভিডিওগুলো করছি। আর আমি কিন্তু এখানে রান্না বান্না করতেছিলাম, তো মোবাইলটা আমি ধরি নাই আর কি, সেজন্য ও তুলতে পারে না ভালো করে। আর এখানে তো আমি চিংড়ি মাছটা নামিয়ে নিছি। আর এই যে কড়াইতে পোলাও রান্না শেষ, দেখুন পোলাওগুলো কত সুন্দর হয়েছে। তো এখানে পোলাওটা রান্না করে নিছি, তো কড়াইটা নামিয়ে নিছি। হয়তো দেখতে পারছেন অনেক ছোট দেখা যাইতেছে, কিন্তু অনেক বড় কড়াই, তো ক্যামেরায় ততটুকু দেখা যাইতেছে না আর কি, ছোট দেখা যাইতেছে। আর এখানেও কিন্তু আমি এই যে মাংস রান্না করছি, এটা মুরগির মাংস, দুই রকমের মুরগির মাংস আছে এখানে। তো আর এই যে কড়াই ভর্তি গরু মাংস রান্না হয়েছে, পোলাও রান্না হয়েছে, সব কিছু কমপ্লিট হয়েছে। তো তারপরে যে নাস্তা রান্না হয়েছে, পায়েস যেটা নাস্তা সেটা রান্না করা হয়েছে। আর এইখানে পাঁপড় ভাজতেছে আমার দিদি। তো এই যে এখানে পাঁপড় ভাজা হইতেছে। তো আমাদের কিন্তু রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর এদিকে কিন্তু মেহমানও চলে আসছে বাড়ির পাশে আর কি, ফোন দিছিল, তো সবাই চলে আসছে। তাদের জন্য খাবারের জন্য এই যে সব কিছু রেডি করছি, দেখুন সব কিছু বাড়ছি আর কি প্লেটে প্লেটে। আর এই যে শরবত এগুলো খেতে দিব এখন, সবাই চলে আসছে। আর এই যে সব কিছু দেওয়া হইতেছে, পিঠা বানানো হয়েছিল রাতের বেলা, আগের ভিডিওতে হয়তো দেখতে পারছেন পিঠা বানানো হয়েছে, সেগুলো দেওয়া হয়েছে। এই যে দেখতে পারছেন মেহমানদের জন্য প্লেট বাড়া হইতেছে। তো আমরা কিন্তু সবাই কাজে ব্যস্ত, তবুও আপনাদের জন্য একটু ভিডিও আমি কষ্ট করে ভিডিও করে শেয়ার করতেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সেই ভালো লাগা থেকে প্লিজ একটি লাইক করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সুন্দর সুন্দর করে কমেন্ট করে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু আমাদের রেডি। তো এখন খেতে দিব আর কি। আর এই যে আরেকটা দিদি আছে, তো এগুলো মিষ্টি দিতেছিল আর কি। তো সবাই কিন্তু কাজে অনেকটাই ব্যস্ত ছিলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়ারা কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের ভালো মন্দ মতামত। আর এই যে সব কিছু রেডি হয়ে গেছে, তো এখন নিয়ে যাবে। আর এই যে এখানে চামিচ দিতে হবে, তো ছোটো ছোটো চামিচ যেগুলো আছে সেগুলো দিয়ে নিব আর কি। তো এগুলো খাওয়া দাওয়ার পর কিন্তু আমার বোনকে দেখবে, তো দেখার পর অবশ্যই শেয়ার করবো। আর এই যে ফাইনালি কিন্তু তারা দেখে নিছে, দেখার পর কিন্তু আপনাদের জন্য একটু শেয়ার করছি। আর তাদের কিন্তু ভাত পোলাও খাওয়া দাওয়া শেষ। তো আমাদের বাড়ি যে ভিনিরে খেতেছিল, তাই একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো তাদের কিন্তু আমি ভিডিও করি নাই, তো অনেকগুলো মানুষ ছিল আর কি। আমার মোবাইলটা শেহজাদ নিয়ে গেছিলো, তো শেহজাদ তো মোবাইল না দিলে হয় না, ও তো খেলা দেখল, মোবাইলটা নিয়ে ব্যস্ত ছিল আর কি, তো সেজন্য আর শেয়ার করা হলো না। আর এই যে ভিনি দেখুন আমাদের কি কেমন করতেছে, এটা আমার বড় ভিনি হয়। আর তারপর দেখুন এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সবরি গাছ, ওই যে আমার ছোট ভাই সবরি গাছে উঠে সবরি আম পারতেছে। তো এই যে দেখুন কি সুন্দর ফুল লাগছে, জবা ফুল। এই যে একটু শেয়ার করলাম, আমার কাছে তো ফুল অনেকটাই পছন্দ, অনেকগুলো ভালো লাগে। আর এই যে এত বড় গাছ দেখতে পাচ্ছেন, গাছ ভর্তি কিন্তু সবরি আম। তো আমরা সবরি আম বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। আর এই যে সে যে তার আব্বু কিন্তু এখানে বসে আছে, আর তলে কত সবরি আম পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমার ছোট ভাই কিন্তু গাছে উঠে পারতাছে, আমাদের জন্য নিয়ে যাব। আর এই যে তারপর ফাইনালি চলে আসলাম তো আমাদের বাড়ির পিছন দিকে যে ঢেঁড়স ঘাস দেখতে পাচ্ছেন, কত বড় বড় ঢেঁড়স ঘাস। তো আমি বাড়িতে এখন চলে যাব, তো মেহমানরা গেছে গা, তো তারা চলে গেছে। তো আমরা কিন্তু এরা বিকেলবেলা, তো আমরাও চলে যাব, তার জন্য কিছুটা ঢেঁড়স ছিঁড়তেছি আর কি, তুলতাছি। তো কিছু ঢেঁড়স নিয়ে যাব আর সবরি আম নিয়ে যাব। তো এগুলো মা বলছিল আর কি, তো ওইদিকে আছে গাছ, তুমি ছিঁড়ে নিয়ে আসো। তো এই যে দেখুন আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর ঢেঁড়স ছিঁড়তেছি গাছের দিকে, তো আমরা নিয়ে যাওয়ার জন্য। আর আমরা চলে যাব এখন, বিকেল বাজে কিন্তু 4টা। তো আমরা বাইক নিয়ে আসছি, তো বাইকে চলে যাব। জানি না কতটুকু শেয়ার করতে পারবো কি পারবো না, তো সন্ধ্যা হয়ে যাবে যাতে যাতে আর কি, বাড়িতে পৌঁছাতে রাত হয়ে যাবে। তো যেটুকু পারি আমি শেয়ার করবো। ওই দেখুন কত বড় ঢেঁড়স গাছ, আর এতটা ঢেঁড়স লাগছে আর কি, অনেক সুন্দর সুন্দর ঢেঁড়স একদম। আমাদের বাড়ির পিছন দিকে এইসব আর কি। তো অনেক সবুজ গাছ, আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে এই সবুজ দৃশ্যটা দেখার জন্য। তো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমার কিছুটা ঢেঁড়স তোলা হয়ে গেছে, এখন চলে যাব বাড়িতে। তো আপনারাও সাথে চলুন। এই তো ফাইনালি বেরিয়ে পড়ছি বাড়িতে চলে যাওয়ার জন্য। তো সে তো ওই যে যাইতে চাইছিল না আর নানুর কাছে দিকে, তো আমাকে আর কি সবাই মিলে এগিয়ে দিতেছে যাওয়ার জন্য। তো আমরা চলে যেতেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সে যাতে আব্বু কিন্তু গাড়ি নিয়ে যে বেরিয়ে পড়ছে, দেখতেই পারছেন। তো আমরা এখন বাড়িতে চলে যাব, যাতে আর কি অনেকটাই রাত হয়ে যাবে। তো আর শেয়ার করতে পারবো কি পারবো না জানি না। তো এই ভিডিওটা এখানেই করব শেষ। ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।